নমস্কার, আরও একটি নতুন ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজকে যে জাতকের খাতটি নিয়েছি, এই খাতে রয়েছে বিশেষ কিছু পজিটিভ সাইন, যে সাইনগুলি হয়তোবা 1 লক্ষ মানুষের হাতে দেখলে দুটো একটা মানুষের হাতে থাকলেও থাকতে পারে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদযুক্ত এই হাত, আর এই মানুষটি যে কোটি কোটি টাকা উপার্জন করেছে তার ইন্ডিকেট এই হাতটিতে রয়েছে। একই রকমভাবে এই হাতটিতে এমন কিছু রেয়ার সাইন রয়েছে, যে সাইনগুলি থাকার জন্য এই জাতক আজকে হাজার হাজার মানুষের কর্মসংস্থান করে চলেছে। তাহলে হাতের মধ্যে এই ধরনের পজিটিভ সাইন কোথায় রয়েছে এবং এর পরিণাম কি, এই বিষয়টি যেমন পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব, একই রকমভাবে আপনারা আপনাদের হাতের সাথে মিলিয়ে দেখে নেবেন। শুধুমাত্র যে এই জাতক কোটি কোটি টাকা উপার্জন করেছে এটি এই হাতের বৈশিষ্ট্য নয়, এই মানুষটি যে হাজার হাজার মানুষের কর্মসংস্থান করতে পারছে আজকের তারিখে, এটি হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আর এই সাইনটি এই হাতে কোথায় রয়েছে এই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। আর এই হাতটিতে যে সাইনগুলি রয়েছে, এই সাইনগুলির মধ্যে যদি দুটো রেখা আপনার হাতে থাকে বা দুটো সংকেত আপনার হাতে থাকে, সেক্ষেত্রে আপনি যে নিজে কোটি কোটি টাকা উপার্জন করার সাথে সাথে প্রচুর মানুষের কর্মসংস্থান করতে পারবেন, সেই বিষয়টি নিয়ে কিন্তু কোনো সংশয় নেই। চলে আসছি মূল আলোচনায়। খুব ভালোভাবে নিজের হাতের সাথে মিলিয়ে দেখতে থাকবেন। সবচেয়ে প্রথমেই হাতের আকৃতি দেখুন। এই হাতের আকৃতি বেশ ছোট্টখাট্ট হাত, কিন্তু হাতটির মধ্যে যথেষ্ট ব্যালেন্স এই বিষয়টি রয়েছে। করতল এবং আঙ্গুলের মধ্যে সমন্বয় এই বিষয়টি দেখতে পাওয়া যায়। দ্বিতীয়ত, যদি আপনারা হাতের বিন্যাসটিকে ভালোভাবে দেখার চেষ্টা করেন, তাহলে বিন্যাসটির মধ্যেও একটি রেয়ার শেপ এটি আপনারা পাবেন। এই হাতটিকে না আপনি আয়তক্ষেত্র বলতে পারেন, না আপনি বর্গক্ষেত্র বলতে পারেন, বরং অনেকটা রাউন্ড শেপ বা সার্কেলের ন্যায় সিম্বল তৈরি হয়ে রয়েছে। আপনি আপনার হাতটিকে যদি একটু ভালোভাবে দেখেন, তাহলে আপনি পাবেন হয় বর্গাকৃতি অথবা আয়তাকৃতি হাত। এই হাতগুলিরও বিশেষ পজিটিভ, এই হাতের মানুষও কোটি কোটি টাকা উপার্জন করতে পারে। কিন্তু হাত যদি রাউন্ড শেপের হয়, অর্থাৎ কিছুটা গোলাকার প্রকৃতির হয়, তাহলে কিন্তু সেটি অত্যন্ত শুভ বা পূর্বজন্মের কর্মফল স্বরূপ এই জীবনে প্রচুর অর্থ উপার্জন করেছে এবং হাজার হাজার মানুষের কর্মসংস্থান করে চলেছে, তার ইন্ডিকেট বহন করে থাকে। সেটিই কিন্তু হস্তরেখাবিদ কিরো বলে গেছেন।
তাহলে এই হাতটির বৈশিষ্ট্য সেটি শেপের মধ্যে যেমন রয়েছে, এরপর আমরা দেখব এক এক করে গ্রহ পর্বগুলি এবং রেখাগুলি। আপনারা কিন্তু খুব ভালো করে এই হাতের রেখাগুলিকে নিজের হাতের সাথে মেলাতে থাকবেন। সবচেয়ে প্রথমেই যদি দেখি তাহলে আমরা দেবগুরু বৃহস্পতির ক্ষেত্রটি দেখব। দেবগুরু বৃহস্পতি যদি সহায় থাকে সেক্ষেত্রে গুরুর আশীর্বাদে আপনি যা চাইবেন, আপনার মনস্কামনা যা থাকবে সেটি পূর্ণ হতে পারে। সেই সিম্বল কোথায় খুব ভালোভাবে দেখুন। বৃহস্পতির পর্ব যথেষ্ট শক্তিশালী, অনেক মানুষের হাতেই বৃহস্পতির পর্ব শক্তিশালী থাকতে পারে। সবাই কি একই রকম ফল পাবে? না। কেন? এখানে হৃদয় রেখাটিকে যদি আপনারা ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে হৃদয় রেখা একেবারে বৃহস্পতি পর্ব পর্যন্ত চলে যাচ্ছে এবং এখানে হৃদয় রেখায় কোথাও কোনোরূপ অশুভ সংকেত দেখতে পাওয়া যাচ্ছে না। খুব ভালোভাবে বিষয়টি আপনাদেরকে দেখতে হবে। এই হচ্ছে জাতকের হৃদয় রেখা। বৃহস্পতির মূল পর্বে প্রবেশ করার পর এটির ধার সেটি যেন অনেকটাই বৃদ্ধি পেয়ে গেছে। তাহলে এইরূপ যদি হয় সেটি ইন্ডিকেট করে থাকে দায়িত্ববোধ, এটি জাতকের মধ্যে পর্যাপ্ত মাত্রায় রয়েছে। তাহলে আপনারা কি দেখবেন, আপনাদের হাতের হৃদয় রেখা সেটি যদি বৃহস্পতির মূল পর্ব পর্যন্ত পৌঁছায় সেটি কিন্তু আপনার দায়িত্ববোধ এই বিষয়টিকে ইনক্রিজ করে দেয় এবং গুরুর আশীর্বাদ সেটিকেও অনেকাংশে প্রকাশ করে। তাহলে এটি একটি অত্যন্ত পজিটিভ সাইন। সৌভাগ্যের কারক হচ্ছে দেবগুরু বৃহস্পতি। এবারে যদি আপনারা কর্মফলদাতা শনির ক্ষেত্রটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে শনির ক্ষেত্র শুভ এবং অশুভ দুটি অবস্থাতেই রয়েছে। খুব ভালোভাবে যদি আপনারা দেখেন তাহলে শনির ক্ষেত্রে এই ধরনের কিছু আড়াআড়ি অস্পষ্ট রেখা আপনারা দেখতে পাবেন। তাহলে বাধা এটি কিন্তু থাকবেই। তো বাধা এমন কোনো মানুষ নেই যার জীবনে বাধা নেই। তাহলে এখানে শনিকে খুব যে অশুভ সেটি বলা যাচ্ছে না, তবে শনি যে একদম 100% দিচ্ছে সেটিও নয়। মূল যে বিষয় সেটি রয়েছে রবির ক্ষেত্রে। এখন যে রেখাটি আমি দেখাতে যাচ্ছি নিজের হাতের সাথে খুব ভালোভাবে মেলান। জাতকের হৃদয় রেখা সেটি অনেকটা দূর থেকে শুরু হয়েছে এবং রবির ক্ষেত্রটিকে যদি আপনারা ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে এখানে সুন্দর একটি রবি রেখা সেটি হৃদয় রেখাকে ক্রস করে চলে আসছে। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে দেখুন। শুধুমাত্র হৃদয় রেখার উপরই সীমাবদ্ধতা নেই রবি রেখার। রবি রেখা এইরূপ জায়গা থেকে উঠছে, অর্থাৎ শিরোরেখাকে ছাড়িয়ে রবি রেখা চলে গেছে। এত দীর্ঘ রবি রেখা খুব কম মানুষের হাতে দেখতে পাওয়া যায়, হয়তোবা আপনার হাতে নাও থাকতে পারে।
হস্তরেখাবিদ কিরো বলে গেছেন, যার হাতে রবি রেখা নেই তার জীবন অন্ধকারপূর্ণ, আর যার হাতে রবি রেখা যত দীর্ঘ সে সমাজে তত বেশি প্রতিষ্ঠা লাভ করতে পারবে। তবে এই জায়গায় আরও একটি বিষয় আপনাকে দেখতে হবে, সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতি যদি সহায় থাকে তাহলে কিন্তু রবি রেখার পূর্ণ ফল সেটি পাওয়া যায়, এবং রবির আঙুল সেটি যদি বৃহস্পতির আঙুলের চেয়ে একটু বড় হয় তাহলেও কিন্তু রবি রেখার 100% ফল সেটি পাওয়া যায়। তাহলে এখানে বৃহস্পতির আঙুল অপেক্ষা রবির আঙুল সামান্য দীর্ঘ রয়েছে, এটি কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারছেন। তাহলে এই জাতকের যে মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি দিকে দিকে ছড়িয়ে পড়বে তার ইন্ডিকেট কিন্তু এই হাতটিতে রবি রেখা, রবির আঙুল এবং রবি পর্ব দেখলে পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। সরকার থেকে এই জাতক পুরস্কার পাবে সেইরূপ ইন্ডিকেট কিন্তু রয়েছে, কারণ সরকারের কারক গ্রহ হচ্ছে রবি, বৃহস্পতি নেতৃত্ব দানের কারক গ্রহ এবং বৃহস্পতির পর্বও যথেষ্ট শক্তিশালী রয়েছে। সুতরাং এই জাতক আজকের তারিখে সরাসরি পলিটিক্সের সাথে যুক্ত নেই, কিন্তু মেবি ইন ফিউচার পলিটিক্সের সাথে যুক্ত হলেও হতে পারে, এবং যদি হয় সেক্ষেত্রে কিন্তু পলিটিক্সেও অনেক দূর যাওয়ার সম্ভাবনা সেটি কিন্তু 100% রয়েছে। এবারে এই জাতকের বুধের ক্ষেত্রটিকে আপনারা খুব ভালোভাবে দেখুন। বুধের ক্ষেত্রে বিশেষ বিশেষত্ব কিন্তু লুকিয়ে রয়েছে। কোথায়? বুধের আঙুলটিকে যদি আপনারা এইভাবে একটি দাগ নিচের দিকে নিয়ে আসেন তাহলে দেখতে পাবেন বাইরে বেশ কিছু অংশ রয়েছে। বুধের ক্ষেত্রেও কিন্তু বাইরের দিকে অংশ রয়েছে। সুতরাং বুধ এই জাতকের অত্যন্ত শক্তিশালী এই বিষয়টি কিন্তু ইন্ডিকেট করছে। বুধের আঙুল সেটিও যথেষ্টই দীর্ঘ, সুতরাং জাতকের যে নেটওয়ার্ক সেটি যথেষ্টই দীর্ঘ, এ বিষয়টি বলার অপেক্ষা রাখে না। দ্রুত সিদ্ধান্ত নেওয়া এবং পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এটি কিন্তু এই জাতকের রয়েছে। দ্রুত সিদ্ধান্ত, ছোট্টখাট্ট শিরোরেখা এবং পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত, সেটি কিন্তু জ্ঞানের কারকগ্রহ বৃহস্পতি এবং উপস্থিত বুদ্ধির কারকগ্রহ বুধ যখন শুভভাবে থাকবে তখন কিন্তু এটি দ্রুত সিদ্ধান্ত এবং ম্যাক্সিমাম সিদ্ধান্ত সঠিক হবে এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। তাহলে এই জায়গাটিও কিন্তু আপনারা খুব ভালোভাবে দেখে নেবেন। যদি একই সাথে বৃহস্পতির ক্ষেত্র এবং বুধের ক্ষেত্র স্ট্রং অবস্থায় থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি জীবনে অনেক বেশি প্রতিপত্তি, সম্মান অর্থ সেটি উপার্জন করতে পারবেন, এ বিষয়েও কিন্তু কোনো ডাউট নেই। অনেকের হাতেই কিন্তু বুধ এবং বৃহস্পতি এই দুটি ক্ষেত্র প্রমিনেন্টভাবে থাকে না। অনেকের বুধের ক্ষেত্র খুবই শক্তিশালী, কিন্তু বৃহস্পতি অপেক্ষাকৃত দুর্বল। আবার অনেক মানুষের হাতে বৃহস্পতি অনেক বেশি শক্তিশালী, কিন্তু বুধ কিছুটা দুর্বল। তবে বুধ এবং বৃহস্পতি যদি একই রকমভাবে শক্তিশালী থাকে তাহলে কিন্তু জ্ঞান এবং বুদ্ধির সঠিক মিশ্রণ সেটি দেখতে পাওয়া যায়। এবারে এই জাতকের হাতে গ্রোথ লাইনটিকে আপনারা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করুন। এটি হচ্ছে জাতকের গ্রোথ লাইন। গ্রোথ লাইন পরিষ্কার বুধ অভিমুখে চলে যাচ্ছে এবং বুধের ক্ষেত্র থেকে এই ধরনের একটি রেখা উঠে যাচ্ছে। তাহলে এই রেখাগুলিকে সমান্তরাল বা প্যারালাল লাইন বলে। একটি রেখা আরও একটি রেখার পজিটিভিটিকে বাড়িয়ে দিচ্ছে বা রেজাল্ট দেওয়ার ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে। তাহলে এই ধরনের রেখা যদি আপনার হাতে রয়েছে তাহলেও কিন্তু আপনি কোটি কোটি টাকা উপার্জন করতে পারবেন। এই একটি রেখা প্রচুর অর্থ দেয় ব্যবসা করার পর, কিন্তু যখনই বুধের ক্ষেত্র থেকে এই ধরনের রেখা চলে আসছে তখন এ কিন্তু নিজে উপার্জন করবে এইরূপ নয়, হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি করতে পারবে এই বিষয়টি ইন্ডিকেট করে। এবারে জাতকের যদি আয়ু রেখাটি দেখেন তাহলে আয়ু রেখা কিন্তু যত নিচের দিকে নামছে তত কিন্তু গভীর হচ্ছে। এটা কিন্তু খুব কম মানুষের হাতে দেখতে পাওয়া যায়। খুব ভালোভাবে আপনারা লক্ষ্য করলে বিষয়টি বুঝতে পারবেন। প্রথম দিকে আয়ুরেখা অপেক্ষাকৃত দুর্বল, শারীরিক কিছু প্রতিবন্ধকতা জাতকের রয়েছে, কিন্তু যত এই আয়ুরেখাটি নিচের দিকে নামছে তত বেশি প্রমিনেন্ট হচ্ছে, অর্থাৎ বয়স যত বাড়ছে তত বেশি সাকসেস এবং তত বেশি কর্ম করার ক্ষমতা ইনক্রিজ হচ্ছে, সেটি কিন্তু আয়ুরেখাটি দেখলেই পরিষ্কার বুঝতে পারা যায়। এরপর আপনারা যদি আরও কিছু পজিটিভ সাইন এই খাতটিতে দেখেন তাহলে এখানে মস্তিষ্ক রেখা, এখানে বুদ্ধিরেখা এবং এখানে রবি রেখা মিলে একটি পরিষ্কার মানি ট্রায়াঙ্গেল সেটি তৈরি হয়ে রয়েছে। সাধারণত রবি রেখার সাথে সংযুক্ত মানি ট্রায়াঙ্গেল যদি তৈরি হয় সেক্ষেত্রেও কিন্তু শুধু সেলফ রোজগার এই বিষয়টিকে ইন্ডিকেট করে না, প্রচুর মানুষের কর্মসংস্থান করতে পারবে এইরূপ বিষয়কে ইন্ডিকেট করে। আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে বা এই যে সংকেতগুলি রয়েছে এই সংকেতের দু একটি আপনার হাতে থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।